তাড়াতাড়ি সবাই জয়েন করো। আজকে একটা স্পেশাল রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চোস্তা চর্বি দিয়ে লাউ। হ্যাঁ, খাসির চোস্তা দিয়ে আর চর্বি দিয়ে আজকে লাউ ঘন্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে আমি সব করে নিয়েছি, এই যে পেঁয়াজ চপ করে নিয়েছি, আর এটার মধ্যে রয়েছে হচ্ছে তোমার রসুন, আদা, শুকনো লঙ্কার গোলমরিচ, এটারই পেস্ট রয়েছে, একটা টমেটো পেস্ট রয়েছে। আর এই হচ্ছে খাসির চর্বি আর চোস্তা, এগুলো ধুয়ে আর হালকা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা চলো রান্নাটা এখন শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, আর যেটা হচ্ছে লাউ লাগবে, তো লাউটা দেখো নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। রান্নাটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্যই লাউটা এরকম করে সেদ্ধ করে নিয়েছি। চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে অনেকগুলো রান্না করবো, এতগুলো রান্না তো ব্লগে দেওয়া যাবে না, ব্লগ তাহলে অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আজকে ভাবলাম তোমাদের সাথে এটা লাউটা তো রেসিপিটা তোমাদের সাথে লাইভে শেয়ার করে দিই, এই আর কি। যদি ভরে গেছে তো একটু পাইপ লাগিয়ে দে প্লিজ। তো দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর দেবো হচ্ছে একদম, দেখো এখানে ফাইন চপ করে নিয়েছি পেঁয়াজগুলো, বুবলাই করে দিয়েছে, তো এটা আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। পেঁয়াজটা খুব ভালো করে একদম মিহি করে চপ করে নেবে, কেটে নেবে। দেখো একদম ফাইন চপ করেছি, দেখতেই পাচ্ছ।
কি বললে আমাকে এখনই?
কি কে?
কি বললে তুমি?
আমি তোকে বললাম যে যদি ড্রামটা ভরে গেছে তো একটুখানি পাইপটা লাগিয়ে দে।
তো তোমরা কালকের ব্লগে তো দেখেইছো, রোববার দিন খাসির মাংস আনা হয়েছিল, তো সেই মাংস একটু রেখে দিয়েছিলাম। তো ওই মাংসটা আজকে ঝোল করব, তারপর তোমার মাছের টক করব, আর একটু চোস্তা চর্বি আনা হয়েছিল মাংসর সাথেই, তো সেটাও রাখা ছিল, ওটা লাউ দিয়ে করব। অ্যাকচুয়ালি সেদিনই করার কথা ছিল, কিন্তু সেদিনকে কি হলো বলো তো, অনেক দেরি হয়ে গেছিল। তোমরা ভিডিও দেখলে জানতে পারবে। মা ঘাগরবুড়ির মন্দির থেকে পুজো করে এলাম, তখন 12:30 বাজছে। তারপর এসে লাউ ভুড়ি, তারপর তোমার মাংস অত হয়নি, সেই জন্য শুধু ঝোল ভাতই করেছিলাম আর রাখা ছিল। ভাবলাম ধীরে সুস্থে তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা শেয়ার করবো, সেই কারণে। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে। এরপর আমি দেবো হচ্ছে এই যে, এটাই বললামই তোমাদেরকে, আদা রসুন শুকনো লঙ্কার গোলমরিচ গুঁড়ো আছে এর মধ্যে। এটা আমি দিয়ে দিলাম হচ্ছে এই যে হাফ চামচ মতো। এই রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা যদি এইভাবে লাউ রান্না করো তাহলে তোমাদেরকে আর মাছ মাংস ডিম কিছুই লাগবে না, এত টেস্টি হয় খেতে। অনেক দিন আগে দুর্গাপুজো নবমীর সময় হতো, নবমীর দিন আমাদের মা দুর্গার মন্দিরে পাঠা বলি হতো, তখন সেই পাঠার চোস্তা চর্বি সব কিছু রেখে লাউ বা কুমড়ো দিয়ে রান্না হতো। সে বহু বছর আগে হয়ে গেল, মানে খাইনি বলতে গেলে, সে তখন ছোটবেলায় খেয়েছি আর কি, বড় হওয়ার পর আর খাওয়া হয়নি। তো আজকে রান্না করছি। তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো। আর দিয়ে দিলাম হচ্ছে ওই সেম জিরে গুঁড়ো, মানে যতটা ধনে দিয়েছি অতটাই কিন্তু আমি জিরে গুঁড়োটাও দিলাম। তো বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও, ভিডিওতে লাইক দিলে আমাদের মনোবল অনেক বেড়ে যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে চোস্তাটা, চর্বিটা। এবার এটা দিয়ে মশলা দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব। চলো এটাতে একটু নুন লাগবে। কে জানে যা। তো দেখো এটা এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পাইপটা দিলি নাকি দেবে না? বাইরে থেকে জলটা শুধু শুধু বয়ে যাচ্ছে, বাথরুমে এখন বাথটবটা খালি আছে।
মন করছে না আমার, আমার মন করছে না, তুমি থাকতে মন করছে।
থাক
আমি চললাম
থাক থাক।
না।
তো বন্ধুরা, এই চর্বিটা আর খাসির আর চোস্তাটা না ভালো করে কষিয়ে নিতে হবে, একদম পুরো যেরকম ভাবে আমরা মাংস করি। আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে জানো তো। তো চলো অল্প একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিয়ে এটা কষালে পরে তবে সেদ্ধও হবে আর জল ছেড়েও আসবে। তো বন্ধুরা, এবার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা লাউটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার একসাথে সবগুলো সুন্দর করে কষাতে হবে। এতে করে কি হবে না, চর্বিটা চোস্তাটা বেশ ভালো করে সেদ্ধও হয়ে যাবে আর তোমার লাউটাও বেশ ভালো ইয়ে হয়ে যাবে, নুন মশলা ঢুকবে। এরকম ভাবে লাউ কুমড়ো খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর এগুলো এখনকার সময়ে আমি ইউটিউবে দেখছি প্রচুর এরকম রেসিপি, বাট এই রেসিপিগুলো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু হতো, তারপর মাঝে দিন কদিন বন্ধ হয়ে গেছিল। তো আবার এখন ইউটিউব দেখে দেখে সেগুলো শুরু করছি। যদিও এই রেসিপিটা একদম সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি ইউটিউবে কারোর ভিডিও দেখে এটা বানাইনি। তোমরা তো জানো যে তোমাদের অর্পিতা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণই ভালোবাসে। কারোর দেখে আমি সেরকম ভাবে রান্না করতেই পারি না। ইভেন আমাকে যদি কেউ বলে দেয় যে এরকম করে এই রান্নাটা কর, এমনি কর এমনি কর, তাও আমার রান্নাটা ঠিক হয় না জানো তো, ভুল হয়ে যায়। একদম নিজের মনের মতো করে যতক্ষণ না নিজের রান্নাটা করব ততক্ষণ সেই স্বাদ আনতেই পারি না।
কোনো কোনো সময় হয় কোনো একটা রান্না করলে হয়তো বা বলে দিল কেউ এটা এরকম করে করবি, এরকম করে করবি, তখন আমি দেখেছি সেই রান্নাটাতে না টেস্ট আসে না। কিন্তু ওই একই জিনিস যদি আমি নিজের মতো করে রান্না করি তখন আবার খুব সুন্দর টেস্ট আসে। তো দেখো এখন কি সুন্দর এটা কষাবো, অল্প একটু তো জল বেরোবে, তো এটা একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো এতে একটু নুন লাগবে, নুনটা একটু দিয়ে দিই। এটা একটা দারুণ রেসিপি জানো তো, খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। খাসির চর্বি দিয়ে আমরা তো ঘুগনি খেয়েই থাকি, তো খাসির চর্বি দিয়ে ঘুগনিটা যতটা না ভালো লাগে না, তার থেকে অনেক বেশি লাউটা ভালো লাগে। আর লাউ একটা দারুণ সবজি। আর অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি একসাথে, তারপর লাগলে আবার পরে ফ্লেভারের জন্য দেওয়া যাবে। এরপর বন্ধুরা এটাতে আর কিছু করার নেই, এটা জাস্ট একদম মানে চর্বিগুলো সেদ্ধ তো হয়ে এসছে, এই জলটা মরে গেলে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। তো এতে আমার একটু ঢাকা লাগবে, তো ঢাকাটা দিয়ে দিই। তো এটা কষানো হবে, সেদ্ধ হবে। তো বন্ধুরা এই ছিল চর্বি দিয়ে লাউয়ের রেসিপি। তো লাউটা তো একদম মানে সেদ্ধ হয়েই, সেদ্ধটা করে নিয়েছিলাম, জাস্ট মানে চোস্তাগুলো একটু সেদ্ধ হলে আর শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। চলো এবার বাকিটা বড় ব্লগে দেখতে পাবে। আর হ্যাঁ, আজকে দুপুরবেলাতেও মানে দুটোর সময় ব্লগ আসে, প্রত্যেকদিন দুটোর সময়তেই আমি ব্লগ দিয়ে দিই। সবাই পাশে থেকো, প্রিমিয়ারে দিই, তখন লাইভ চ্যাট হবে আমার সাথে। ওকে, বাই বাই। কাজগুলো সেরে নিই, অনেক দেরি হয়ে গেছে।